নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আজকে কোনো মঠ বা মন্দির নয়, আমরা বাঙালি, বাঙালির পায়ের তলায় সর্ষে একথা প্রচলিত আছে। আর শীত পড়লেই বাঙালির মনে ঘুরু ঘুরু একটা ব্যাপার চলে আসে। তাই শীতের সকালেই যদি কাছে পিঠে এমন একটি জায়গায় যেখানে একটি বেলায় বাড়ি থেকে সকালে বেরিয়ে রাত্রে ফিরে আসা যায়, এমন একটি বাড়ি, এমন একটি জায়গা, এমন একটি আনন্দের জায়গা যদি পাওয়া যায় তো ভালোই হয়। আর যদি পাওয়া যায় নদী, জঙ্গল বা আরো অন্যান্য দর্শনীয় স্থান, তাহলে তো সোনায় সোহাগা। তো আজকে সেরকমই একটি জায়গায় আপনাদের নিয়ে যেতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা এই জার্নির জন্যে বা এই যাত্রার জন্যে বা এই জায়গায় যাবার জন্যে সবথেকে সহজ ট্রেন পথ বেছে নিয়েছি। ট্রেনে যেতে যেতে চারিদিকে গ্রাম্য পরিবেশ, ধুধু করছে মাঠ প্রান্তর আর জলাভূমি, চাষের জমিতে দুদিকেই চাষ হচ্ছে। আমরা লোকাল ট্রেনে জার্নি শুরু করেছি। কিভাবে যাব, এখানে কি কি দেখার আছে সম্পূর্ণটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। খাবার কি জায়গা রয়েছে, কি কি সাইট সিন রয়েছে, কিভাবে আপনারা সেই জায়গায় পৌঁছাবেন, কি দেখবেন, সম্পূর্ণ ইনফরমেশন দেবো এই ভিডিওতে, তাহলে দেখতে থাকুন। আমরা আজকে এসে পৌঁছেছি ইছামতির তীরে। কাছে পিঠে, কলকাতার কাছে পিঠে যে কটা ঘোরবার জায়গা রয়েছে তার মধ্যে এই জায়গাটি খুবই প্রসিদ্ধ। সকলেই হয়তো গেছেন, কেউ খুব রিসেন্টলি গেছেন বা কেউ হয়তো বহুদিন আগে গেছেন। আমরা এসে পড়েছি টাকিতে, হাসনাবাদ লাইনে টাকি, এপারে ভারত আর ওপারে আপনারা যেটা দেখছেন সেটি বাংলাদেশ। একটি বেলায় এই নদীর পাড়ে বেশ মনোমুগ্ধকর পরিবেশ, আপনাদের আশা করি ভালোই লাগবে। আমরা এই মুহূর্তে টাকি স্টেশন থেকে নেমে রাজবাড়ী ঘাট, আপনাদের টোটোতে কিভাবে আসবেন টাকি স্টেশনে নেমে পরবর্তী সময় সমস্তটা দেখিয়ে দেব। চলুন আমরা রাজবাড়ী ঘাটে, যেখানে ঠাকুর বিসর্জন হয়, পৌরসভার তরফ থেকে একটি সুন্দর চালা করে রেখেছে, সেটা দেখব। এখন আপনাদের দেখাচ্ছি। এখানেই ঠাকুর বিসর্জন হয় এবং পৌরসভা ছোট্ট একটি পার্ক করেছে ইছামতির পাড়ে। সুন্দর বসবার জায়গা আছে। কিছুটা সময় নদীর ওপারে বাংলাদেশ দেখতে দেখতে সময় কেটে যাবে, আশা করি ভালোই লাগবে। এটি এখন যেটা দেখছেন বাংলাদেশের একটি গ্রাম, যতটা সম্ভব জুম করে দেখিয়ে দিচ্ছি। তবে এখানে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে এলে আপনাদের I card বা আধার কার্ড অবশ্যই সঙ্গে আনবেন। চলুন এবার এই টাকিতে কিছু পিকনিক স্পট রয়েছে, আপনারা যদি গ্রুপে আসতে চান সেই পিকনিকের স্পট আমরা একবার দেখিয়ে দিচ্ছি। আপনি রাজবাড়ী ঘাট থেকে সোজা কিছুটা এলে, হেঁটে এলেই এরকম প্রচুর পিকনিক স্পট দেখতে পাবেন। এই ছোট্ট পিকনিক স্পটটা আমার বেশ ভালো লেগেছে। এরপরে আরেকটি সুসজ্জিত পিকনিক স্পট আপনাদের দেখাবো, সেটা তার ওনারের সাথে কথা বলবো, কি প্যাকেজ রয়েছে সেটা আপনাদের জানাবো। তাহলে এই ছোট্ট পিকনিক স্পট যারা তিরিশ জন বা কুড়ি জন বা চল্লিশ জন আসবেন, এখানে স্পট আলাদা করে ভাড়া দেওয়া হয়। আপনারা এখানে সুন্দর একটু জায়গা করা রয়েছে একদম নদীর পাড়েই। একটা গ্রুপ এসছে, তাদেরও একবার দেখিয়ে দিচ্ছি। এখানে ফুল প্যাকেজ নেওয়া হয়। প্রথমেই আপনারা বোর্ডে এদের নাম্বার দেখেছেন, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন চাইলে। এরপরে আরেকটি স্পট বা পিকনিক স্পটে আপনাদের নিয়ে এসেছি। এই পিকনিক স্পট একদম নদীর পাড়ে এবং খুব সুসজ্জিত। চলুন ভিতরে নিয়ে গিয়ে আপনাদের সম্পূর্ণটা দেখিয়ে দেব। আপনাদের আশা করি ভালো লাগবে। এক একদম ওয়েল ডেকোরেটেড, পরিপাটি, সুন্দর ব্যবস্থা, সাজানো গোছানো।
যারা একটু বেশি মানুষ আসবেন তারা এই ধরনের পিকনিক স্পট খোঁজেন, কারণ শীতকালে ডিসেম্বর পড়ে গেছে প্রায়। তো সেই শীতের সকালে ইছামতির তীরে ঠান্ডা আমেজ মেখে পিকনিক করতে কার না ভালো লাগে। আর যদি এরকম একটি স্পট পাওয়া যায় তো কথাই আর থাকে না। আমি আগেই বলেছি এই পিকনিক স্পটের ওনারের সাথে আমি আপনাদের কথা বলিয়ে দেবো বা তার থেকে শুনে নেব, এই সমস্ত ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা আগে পিকনিক স্পটটা পুরো ঘুরে আপনাদের দেখাই। এখানে চেয়ার, টেবিল সমস্তটাই অ্যারেঞ্জ করা রয়েছে, প্রয়োজনে আরো অ্যারেঞ্জ করে ওরা এনরা দেন। বেশ সুন্দর পরিপাটি ছোট্ট একটি স্পট। আর যারা পিকনিকে এসে গান বাজনা করবেন বা আনন্দ ফুর্তি করবেন তার জন্য মঞ্চ করা রয়েছে। আপনাদের কিচ্ছুটি অ্যারেঞ্জমেন্ট করতে হবে না, এটা সব সমস্তটাই অ্যারেঞ্জমেন্ট করে দেবেন। দেখুন ধীরে ধীরে, আর দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। একটি আপনার লাইক পরবর্তী ভিডিও বানাতে মোটিভেটেড করে। আর চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আশীর্বাদ করবেন, এই আশা সকলের কাছে রাখছি। আর শেয়ার করে সকলকে একটু দেখিয়ে দেওয়ার জন্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। চলুন এরপরে এই পিকনিক স্পটের আরেকটি কটেজ রয়েছে, সুন্দর কটেজ, একদম ইছামতির তীরে। সেই কটেজে আপনাদের নিয়ে যাই। এখানে পাঁচ থেকে ছটি সুন্দর ঘর রয়েছে, একদম গ্রাম্য পরিবেশের মতো তৈরি করা রয়েছে। দরমার বেড়া, খড়ের চাল, কিন্তু আধুনিক যত সুযোগ সুবিধা সম্পূর্ণটাই আপনি পাবেন। চলুন ধীরে ধীরে বাইরে থেকে কটেজগুলো দেখিয়ে দিয়ে ভিতরের যে আপনি আধুনিক সুযোগ সুবিধা পাবেন সেটাও একবার দেখিয়ে দেব। এই যে দেখছেন এই দুটি স্পটের বা এই কটেজের ওনার। এটা একটি ডাবল বেডরুম, সবে এখান থেকে চেক আউট হয়েছে। চলুন তাহলে এই কটেজের ওনারের সাথে আমরা একটু কথা বলে নিই।
আমরা এই মুহূর্তে টাকিতে এসে পৌঁছেছি, আর ইছামতি নদীর তীরে ইছামতি কটেজ, একদম নামের সঙ্গে সাদৃশ্য রেখে এই কটেজ। আমরা তার ওনারকে পেয়েছি। আমরা সমস্ত এই কটেজ ঘুরে দেখাবো, তার আগে কথা বলে নেব এখানকার ওনার, তার সাথে এই কটেজের সম্বন্ধে একটু কথা বলে নেব। দাদা একটু বলুন এই সম্বন্ধে আমাদের।
নমস্কার। দেখুন, টাকির ভৌগোলিক অবস্থান এবং ইতিহাস যা, সেখানে মানুষের কাছে টাকি একটা আকর্ষণীয় ভ্রমণ স্থল বলতে পারেন। মাঝে নদী বয়ে গেছে ইছামতি, ওপার বাংলাদেশ, এপারে ভারতবর্ষ, এবং তার এন্ট্রান্স টাকি দিয়ে। টাকি একটা ঐতিহাসিক শহর, জমিদার প্রধান এবং জমিদারদের প্রচুর অবদান ছিল। তো সেই হিসাবে টাকির ট্যুরিজম যে জায়গায়, আগামী দিন আরো ভালো জায়গায় যাবে, যার কারণে আমি গড়ে তুলেছি ইছামতি কটেজ, যেখানে মানুষ গ্রামীণ ফ্লেভারটা পাবে, খড়ের চাল, দরমার বেড়া, কিন্তু ভেতরে আপনি সব রকম ফেসিলিটি পাচ্ছেন, western washroom, geyser facility, A C facility. আমরা ছোট্ট ছোট্ট কটেজ বানিয়েছি, কারণ মানুষের বাজেট ফ্রেন্ডলি ওটা একটা বড় ফ্যাক্টর। আমার যেরকম two plus one capacity queen size cottage দেড় হাজার টাকা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নিয়ে, থ্রি প্লাস ওয়ান ওয়ান বা ফোর ক্যাপাসিটিও হয়ে যায়, সেম ফ্যাসিলিটি দু হাজার টাকা। আর আমাদের খাদ্য খাদকের উপর বিরাট জোর দিয়েছি, কারণ মানুষের খাদ্য একটা বড় জিনিস এবং তার এ আলাদা, যার কারণে আমার পুরো মহিলা পরিচালিত কিচেন, বাঙালিয়ানার উপর জোর বেশি। আপনি যত রকম মাছ চাবেন সব রকমই পাবেন, কচি পাঁঠা পাবেন, যেটা সব থেকে বেশি আকর্ষণীয়, সবাই পায় না, রেওয়াজিটাই ন্যাচারালি পায়। কচি পাঁঠা, দেশি মোরগ, বিভিন্ন ধরনের তন্দুরি, চিকেন পকোড়া, ভেজ পকোড়া, যত রকম চাইনিজ হতে পারে, এবং খুব রিজনেবল রেট। কারণ আমরা বারবার বাজেট ফ্রেন্ডলি যেটা বলছি, কারণ মানুষের ক্যাপাসিটি এবং প্রত্যেকের হার্ড অ্যান্ড মানি, আমি মনে করি সেটাকে মেনটেন করা উচিত। আপনারা আসুন, এবং পাশেই আমাদের পিকনিক স্পট আছে, ওপেন পার্টি গার্ডেন কনসেপ্টে ইছামতি পিকনিক স্পট, সেখানেও আমরা প্যাকেজ নিয়ে কাজ করি মিনিমাম বাজেটের মধ্যে, chair, table, servicing, sound, decoration, A to Z এবং খাওয়া দাওয়া নিয়ে খুব মিনিমাম বাজেটের মধ্যে আমাদের আছে। আপনারা আসুন, ওয়েল অ্যাকোমোডেশন দেওয়ার চেষ্টা করছি, এবং আপনাদের আমি বলবো আপনাদের নিজের প্রপার্টি ভেবেই আসুন, আনন্দ হবে। আমার কটেজের পিছনেই আছে আমার পুকুর, তাতে আমি ফিশিং এর ব্যবস্থাও রেখেছি, আপনারা আসবেন, আমার মেয়েরা আপনাদের ফিশিং রড দিয়ে দেবে, চার দিয়ে দেবে, মাছ ধরুন, কিচেনে দিন, ওরা ফ্রাই করে দেবে ফ্রি অফ কস্ট, মানে আপনার ওই রুম কস্টের মধ্যে। আসুন, সারাদিন এনজয় করুন, উপভোগ করুন, একদম জিরো বর্ডার, বাংলাদেশ বর্ডারে নদী দেখুন, বাংলাদেশ দেখুন, আনন্দ করুন। নমস্কার।
আরেকটি প্রশ্ন একটু করে নেবো যে এই ব্যাপারে, যে পিকনিক স্পট, দাদা তো বললেন পিকনিক স্পট, তো আমরা একটু জেনে নেব, সাধারণত ডিপেন্ড করে, সমস্তটাই ডিপেন্ড করে হচ্ছে কতজন আসছেন, কোন ডেটে আসছেন তার উপরে ডিপেন্ড করে। তার মধ্যে জেনে নেবো যে একদম মিনিমাম পার হেড রেট পুরো প্যাকেজ দিয়ে কি আছে সেগুলো একটু আমাদের বলেন।
আমি প্রথমেই বলে রাখি, স্যার যেটা বললেন যে কোন ডেটে আসছেন, আমরা ডেটটা ভেরি করি না। যেরকম কটেজের ক্ষেত্রে আমাদের হোল ইয়ারই একই রেট, সেরকম পিকনিক স্পটের ক্ষেত্রে হোল ইয়ার একই রেট, কিন্তু হেডটা ফ্যাক্টর এবং ফুড মেনুটা একটা বড় ফ্যাক্টর থাকে, আর অ্যাকোমোডেশন কি চাচ্ছেন তার উপর ডিপেন্ড করে। আমি আপনাকে হিন্টস দেই, যেরকম ধরুন আপনার ফিফটির কাছাকাছি হেড বা ফোর্টি প্লাস হেড হলে যদি আপনি একটা আমরা বড় স্পেসিয়াস স্পট দেবো, সুসজ্জিত স্পট যেটা উনি দেখাবেন, তাতে ড্রিঙ্কস জোন আলাদা করা, দোলনা আছে, ফোয়ারা আছে, একটা পার্টি গার্ডেন কনসেপ্টে যেভাবে সাজানো যায় মিনিমাম সেটা করেছি এবং পরিবেশের ওপর নজরটা দিয়েছি। একটা স্পেস আপনাকে দেবো, স্পেসিয়াস স্পট, সঙ্গে খাওয়া দাওয়ায় ধরুন সকালে ঢোকার সঙ্গে সঙ্গে কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, মিষ্টি থাকবে টাকির মালপোয়া, স্টার্টারে থাকছে chicken pakora, veg pakora, coffee. Main কোর্সে চলে আসুন প্লেন রাইস, ইন্ডিয়া গেট চাল, দেরাদুন রাইস, সঙ্গে একটা সলিড ভেজ ডাল থাকবে, বেগুনি ফ্রাই থাকবে, আপনার ফুলকপি আলুর রোস্ট অথবা পটল চিংড়ি বা বাঁধাকপি দিয়ে ভেটকি মাছের মাথা দিয়ে থাকলো, চিকেন কষা থাকলো পাঁচ পিস করে, আমরা মাটি হাঁড়িতে ইন্ডিভিজুয়ালি সার্ভ করি আড়াইশো গ্রাম প্লাস, চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা, আবার গেট পাশে কফি অর টি, সঙ্গে আপনার যতজন হেড থাকবে ততগুলো garden chair with cover, garden table six sitting with garden umbrella, garden table cover, মিনারেলের মাটকা লাগানো থাকবে। খাওয়ার সময় ইন্ডিভিজুয়ালি একটা করে সিল্ড বটল দেওয়া হবে, সাউন্ড সিস্টেম থাকবে জেবিএল, আর আমার ওয়েল ড্রেস ছেলেরা কন্টিনিউ পরিষেবা দিয়ে যাবে। এটা ফাইভ এইটটি পার হেড। এবার বলে রাখি, টোটাল ব্যাপারটা ডিপেন্ড করছে আপনার টেস্ট এবং বাজেটের উপরে। Total menu hundred percent changeable, তার উপর রেটটাকে ভ্যারি করে যায়। আপনার আসুন।
অনেক অনেক ধন্যবাদ।
টাকি পৌরসভা এই জায়গার উন্নতি সাধনের জন্য যথাসম্ভব প্রয়াস করেছেন বা করে চলেছেন। টাকি পৌরসভার একটি সাধারণ শৌচালয়, এখানে পে অ্যান্ড ইউজ টয়লেট। এরপরে আপনারা টাকিতে এলে নৌকা ভ্রমণ করবেন বা লঞ্চে যে কটি স্পট দেখা যায়, তিন নদীর মোহনা, বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল, জিরো পয়েন্ট, এই দুটি স্পট এরা ঘুরিয়ে দেখায়। সেই টিকিট কাউন্টার রাজবাড়ি থেকে হাঁটা পথ এক মিনিট এলেই আপনারা এখানে পাবেন।
এরকম সুন্দর সুসজ্জিত নৌকায় দশজন করে এরা নিয়ে যান, তার জন্য একটি স্পট হাজার টাকা এবং দুটি স্পট আঠারোশো টাকা নেন। এই ইনফরমেশনটুকু দিলাম। আর এখানে এলে আপনারা খাবেন কোথায়? আপনারা তো সঙ্গে কিছু আনবেন না, বা যদি আনেন তো খাবার জায়গা হয়ে গেল। আমরা সেরকমই একটি দোকানে এসেছি, আপনাদের সম্পূর্ণটা দেখাচ্ছি, কথা বলে কি কি পাওয়া যায় এর নাম্বারও আমি দিয়ে দেব।
আমরা একটা এই মুহূর্তে একটা হোটেলে এসে পৌঁছেছি। আহ যারা থাকবেন না মনে করবেন টাকিতে এসে, তো তারা এখানে দুপুরের আহার বা সকালে টিফিন করতে পারেন। আমি প্রথমেই এই হোটেলের একটু সুন্দর ভিউ দেখাই, আপনারা দেখুন। আপনি এখানে বসে খেতে খেতে ইছামতি দেখতে পাবেন, সঙ্গে বাংলাদেশ। চলুন আমরা হোটেলের যে ওনার রয়েছে তার সাথে একটু কথা বলে নিই, কথা বলে নিয়ে তাদের খাবারের কি গুণগত মান রয়েছে সেগুলো একটু দেখে নেব। দাদা, আমাদের একটু দেখিয়ে দিন যে আপনার আহ কি কি।
এই দেখছেন সব ঢাকা আছে, এই এক এক করে খুলছি, আপনি আসুন, এগিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ,
এখন একটু লোকজন কম, নভেম্বর মাস, পরীক্ষা চলছে, ছেলেপিলে ঠিকঠাক আসছে না। এই পরীক্ষা শেষে ডিসেম্বর থেকে শুরু হবে, তখন আমাদের খাবার একটু বেশি থাকে। এখন আমরা দশ পনেরো জনের মতন করছি, এরপরে পঞ্চাশ ষাট জনের মতন। তারপরে খাবার ফুরিয়ে গেলে আবার টাটকা রান্না করবো, আবার টাটকা খাওয়া। আপনি আসুন, এই দেখুন আমাদের এই বেগুন ভাজা, এখানে দেখছেন ব্যাট পাপড় ভাজা, আর এই দেখছেন আমাদের ডাল, এ আছে বাঁধাকপি তরকারি, এই হচ্ছে আলু পোস্ত। এইগুলো দিয়ে আপনার একটা নিরামিষ থালি, যার দাম হচ্ছে সত্তর টাকা। বুঝতে পেরেছেন? এবার আপনি মাছ খেতে পারেন, মাংস খেতে পারেন, ডিম খেতে পারেন। এইগুলো থাকবে, এর সঙ্গে যদি আপনি ডিম খান হবে আপনার নব্বই টাকা। আচ্ছা, এইগুলো থাকবে, যদি ডিম বাদ দিয়ে মাছ খান হবে একশো কুড়ি টাকা। আবার যদি মনে করেন ডিম মাছ খাবেন না, আপনি মাংস খাবেন, ওটা হবে একশো ষাট টাকা।
আর একটু জিনিস জিজ্ঞেস করবো আপনাকে, আহ যারা ধরুন কেউ কোনো একটা গ্রুপ আটজন বা দশজন আপনাকে আগে থেকে ফোন করে বলে দিল, আপনাদের ফোন নাম্বারটা একটু দিয়ে দিন, তাহলে সুবিধা হয়, কেউ যদি আসে তাদের।
হ্যাঁ নিশ্চয়ই বলুন। হ্যাঁ বলুন। হ্যাঁ এলো। হ্যাঁ আমি ফোন নাম্বার আমি আপনাকে কার্ড দিয়ে দিচ্ছি, তাছাড়াও আমি নম্বর বলে দিচ্ছি nine three seven eight zero seven six three six one. এটা হচ্ছে একটা নম্বর। আরেকটা আছে আপনার ছিয়াশি সাঁইত্রিশ ডবল জিরো পঁচানব্বই নব্বই।
একদম অনেক অনেক ধন্যবাদ।
এবার বলি আপনারা এখানে আসবেন কিভাবে। আপনারা শিয়ালদা হাসনাবাদ শাখার ট্রেনে হাসনাবাদের আগের স্টেশন টাকি, শিয়ালদা থেকে পনেরো টাকা ভাড়া, আপনারা একদম টাকি স্টেশনে এসে পৌঁছাবেন। এখানে একটি প্ল্যাটফর্ম,
এই প্ল্যাটফর্মের যে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার থেকে আমি সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। টিকিট কাউন্টার থেকে আপনারা নামবেন, টিকিট কাউন্টারের ভিতর থেকে নামলেই আপনারা সামনেই টোটো স্ট্যান্ড দেখতে পাবেন। আপনারা সেখানে গ্রুপে আসলেও বা কেউ যদি সিঙ্গেল বা দুজন আসেন কোনো অসুবিধা নেই। কুড়ি টাকা মাথাপিছু ভাড়া নেবে, একদম আপনাকে রাজবাড়ি ঘাটে পৌঁছে দেবে। সেখান থেকে আপনার যাত্রা শুরু হবে সম্পূর্ণ স্পট দেখার। একটু ইনফরমেশন আরো দিয়ে রাখি, এখানে এলে রাজবাড়ি থেকে যে সাইট সিনের জন্য টোটো নেবেন, সম্পূর্ণ দামাদামি করে নেবেন। চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনাকে সমস্তটা ঘুরিয়ে।